জিনিসের দ্বারা আর একটা জিনিস কোনোদিন দেয় না, সেইটা হইল হারামের দ্বারা কোনোদিন আরাম হয় না। কথা কয় না, কথা কয় না। হারামের দ্বারা দুনিয়ায় কোনোদিন আরাম নাই। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। ও আমার বান্দারে, আরে সুদ খাইস না, হারামের দ্বারে যাইস না, লা তাকুলুল হারাম, তোরা হারাম খাইস না রে, হারামের দ্বারে যাইস না। আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা বান্দিরে, যেই ব্যক্তি হারামের সাথে সম্পর্ক রাখবা, হারামের মাধ্যমে কোটি কোটি টাকার মালিক তুমি হইতে পারো বান্দারে। মানুষ টাকার মালিক কেন হয়? একটু সুখ শান্তির লেগেই তো হয়, কথা কয় না। একজন মানুষ পাঁচতলা বিল্ডিং বানায়, কেন বানায়? জীবনের সুখ শান্তির জন্য। একজন ব্যাংকে কোটি কোটি টাকা জমা করে কি জন্য? পরবর্তী জীবনে আমি একটু সুখ শান্তির মতো থাকবো, কথা কয় না। এ বাবারে, মানুষ দুনিয়ায় ছেলে মেয়েকে বিবাহ দেয় পোলা মাইয়ার ভবিষ্যৎ সুন্দর করার জন্য, সুন্দর শান্তিময় করার জন্য। কিন্তু বাবারে, এইগুলা ওই সময় অশান্তি দূর হইয়া যায় যখনই নাকি মানুষের জীবনের সঙ্গে হারাম সম্পর্ক লাইগা যায়। বাবারে, আমি বলি, আপনারা কালকে এই এলাকায় পরীক্ষা করিয়া দেখেন, যেই লোকের জীবনের অধিকাংশ ইনকাম হারাম, হইতে পারে পাঁচতলা বিল্ডিং এ আলিশান পাজারু গাড়িতে চলে, তাতে আপনারা তো চোখ দিয়া যা দেখেন তার অধিকাংশই ধোকা। বাবারা, আমরা চোখ দিয়া যা দেখি তার অপর পিঠেই কিন্তু ধোকা ছাড়া আর কিছুই না, কথা কয় না। বিশ্বাস করেন ও কলিজার টুকরা আমার বাবারা, যাদের সাথে হারামের সম্পর্ক বেশি তারা দুনিয়ার জমিনে পাজারু গাড়িতে চলতে পারে, বড় বিল্ডিং এসি রুমে ঘুমাইতে পারে, মূলত তাদের দুনিয়ায় কোনো শান্তি নাই। হয় না, হয় না, আল্লাহ দেয় না, হারামের মাধ্যমে শান্তি দেয় না, ও দেখতেই শান্তি। বোঝে না, বোঝেন বোঝেন, প্লাস্টিকের ফুল আর অরিজিনাল গাছের ফুল এক কথা কেন? হ্যাঁ, প্লাস্টিকের ফুল দেন, খালি দেখতেই ভালো, ওরে বাবা কি সুন্দর দেখতো, ফাটাফাটি রসের গোল্লার মতো এক একখান প্লাস্টিকের লাল লাল গোলাপ ফুল বানাই দিয়েছে, ও দেখতেই ভালো, না হের দ্বারে নেবা গন্ধ, ওই ধুলা বালু যাইয়া কাশিয়া পড়বে, কথা কয় না কে? আর অরিজিনাল গাছের ফুল বেসাই ডিজাইন ভালো না দেখাইলেও ওইটা নাকের দ্বারে নেবা, আরে ঘেরানে কইলজা ঠান্ডা। ও সোনা ময়না পাখি, হারামের মাধ্যমে বিরাট সুন্দর দেখা যায়, পাজারু গাড়িতে চলে, বিরাট আলিশান বিল্ডিং এ থাকে, ভিতরে ওইরকম দুর্গন্ধ, কোনো শান্তি নাই, জ্বালা আর জ্বালা। মনে রাখো ময়না পাখিরা, হালাল পথে যারা চলে, রিক্সা চালায়, ভ্যান চালায়, কুলি মুসি, এই কামার, এই সমস্ত গরিব মানুষ যারা, এরা এভাবে দুনিয়ায় চলে। যদিও দেখতে নজরে আল্লাহু আকবার গরিব গরিব, কিন্তু এই গরিবের ঘরে যে পরিমাণ শান্তি আর সুখ আছে, ও হারাম খোরের ঘরে নাই।
এ বোঝে না, বোঝে না। আরে কত ধনী লোকের বাড়িতে গেছি রে শোনা, আপনার কি আমার উপর রাগ আছে? আসলে রাগ আছেন না? কত ধনী লোকের বাড়িতে গেছি আর তাকে সাথে কথা কইছি, আর কত রিক্সাওয়ালা ভ্যানওয়ালার সাথে যে কথা কইছি আপনারা জানেন না। এই মাগুরা ভাই নাই, মাঝে মাঝে গাড়ির থেকে নামি হাঁটি, অনেক রিক্সাওয়ালারা দূরেতে দেইয়া হুজুর হুজুর কোপাইয়া সালাম মারে একখান। ওরে বাবা, দেই আমি তো মানে হেভি খুশি, হুজুর হুজুর। দেখি যে এমন একটা অবস্থা হয়, আমি তার দিকে আগায় যাই, নাহলে হে টাইনা ভ্যান টাইনা ভ্যান অথবা রিক্সা টাইনা আসে, হুজুর অমুক জায়গায় আপনার ওয়াজ শুনছি, হুজুর কেমন আছেন জিগাই, আমি জিগাই কেমন আছেন, ওরে আল্লাহ চালায় ভিড়, চালায় ভ্যান আর রিক্সা, কেমন আছেন জিগাইলে উত্তর শুনলে আপনারা অটো হয়ে যাবেন, উত্তর দেয় হুজুর আলহামদুলিল্লাহ। এমন কোপ মাইরে আলহামদুলিল্লাহ কয়, মনে হয় ও বাড়িতে বালিশের তলে 3 লাখ টাকা ধুয়ে। জোরে আইসেন না, কথা বুঝছেন না, কথা আইসেন না, জোরে আইসেন না, বুঝছেন? এমন ভাবে আলহামদুলিল্লাহ কয়, রিক্সা চালায় চালায় ভ্যান কামলা দেয় এই লোক, এভাবে কোপায় আলহামদুলিল্লাহ কয়। কিন্তু জামালপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ কত ধনির বাড়িতে রাত্রে থাকলাম, শেষমেশ ঘুমাইতে যাওয়ার আগে একটু দোয়া করেন, আমি তো পুরো ঝামেলার মধ্যে আছি। আমি কি কর, কি এর ঝামেলা? আপনার এই তিনতলা বিল্ডিং কি আলিশান, আমি শুনছি আপনি বলে লুঙ্গি গামছার বড় ফ্যাক্টরির মালিক, আপনার আবার ঝামেলা কি? কয় এটাই ভিতরে কোনো শান্তি নাই। তখন অনেকরেই আমি জিজ্ঞেস করি, দেখা প্রথম দেখাই, হ্যাঁ ভাই কেমন আছেন আপনি? রিক্সাওয়ালার জিজ্ঞাসা করার সাথে সাথে কয় আলহামদুলিল্লাহ। আর এই ধনী করে অধিকাংশ, সব না, দিনদার বাদে প্রায় ধনীগুলা, এমন একজন ধনী আমি এখনো পাইলাম না, কেমন আছেন আলহামদুলিল্লাহ এ বলবে এ থুইয়া প্রায় লোক এই ডিজাইনই হইল এটা। ও ভাই কেমন আছেন? হুজুর কথিত হয় ভালো আছি, ভালো নাই। বোঝে না রে কথা, বোঝে না। চালা চালা চালা, তার যত টাকা বেশি তার বউর তত চেতন বেশি। কথা কয় না, কথা কয় না। এ বাবারে কেউ রাগ হইন না, এটাই বাস্তবতা রে ভাই। একজন ভ্যানওয়ালার স্ত্রী তার স্বামীরে যেই পরিমাণ ইজ্জত আর সম্মান করে, কামলা আপনাকে দেশে কি কয়, কামলা দেয়, জোন দেয়, ধান লাগায়, বিলে কাটে, কথা কয় না। এইসব কামলা জোনের স্ত্রীরা সারাদিন পরিশ্রম করিয়া দুপুরে যখন বাড়ি যায়, প্রতিদিন না হলে অন্তত সপ্তাহে একদিন এমন দৃশ্য দেখা যায়, স্বামীর জন্য লুঙ্গি গামছা নিয়ে কল পরে অথবা পুকুর পরে স্বামী স্ত্রী দাঁড়ায়, কথা কয় না কা, কথা কয় না কা। স্বামীর জন্য স্ত্রী দাঁড়ায়, রিক্সাওয়ালা ভ্যানওয়ালার জন্য লুঙ্গি গামছা আগায়া দেয়, পানি আগায়া দেয়। একজন রিক্সাওয়ালার বউ তার গাল্লা স্বামীরে যেই পরিমাণ ভক্তি শ্রদ্ধা ভয় পায়, ইজ্জত আর সম্মান করে, অধিকাংশ ধনীর বউরা তার স্বামীরে চাকরের চাইতেও 5 পয়সা দাম দেয় না।
দেয় না, দেয় না। রিক্সাওয়ালা ঘরে আইলে বউ হয় খুশি, অধিকাংশ, বেশিরভাগ রিক্সাওয়ালা ভ্যান চালায় বাড়ি আইলে ঘরে ঢুকলে হয় খুশি। অধিকাংশ ধনীর বউরা বেশিরভাগ ধনীরা, কম হইতেও কি একটা ব্যতিক্রম হইতে পারে, বেশিরভাগ ধনীরা সারাদিন পরিশ্রম করে বিকালে বাড়িতে গেলেই চিত্র উল্টায়া যায়। রিক্সাওয়ালার বউ স্বামীর ভাইয়া হয় খুশি, কোটিপতির বউ স্বামী ঘরে আইসে দেখলেই এই তো সাইতান আইসে আমার চালান, কথা কয় না। স্বামী সারাদিন বাইরে ছিল, ঘরে এসে খুশির বিষয়, কিন্তু উনি দেখলে রাগ একে দেখতেই পারে নাই। স্বামীর এটা চাকরের চেয়েও দাম দেয় না, কথা কয় না, কথা কয় না। কিরে বাবারে, এত কোটি কোটি টাকা, ঘরে শান্তি নাই কেন? হ্যাঁ ও বান্দা বান্দিরা, টাকা পয়সা দিয়া যত লাফালাফি করো, দুনিয়ায় শান্তি চাও, টাকা পয়সা দ্বারা শান্তি পাবি না। এ বান্দা বান্দি, তুই কি আমি মাওলার পক্ষ থেকে শান্তি চাও? তাহলে এক কাম করিয়া দে বান্দা বান্দিরা, এ আল্লাহ ঈশান নামাজ আল্লাহ আযান যখন হইয়া যায়, স্বামী স্ত্রী দুইজনে ঘরে যায় নামাজ পড়ো। আল্লাহ রসুল ভাই, যেই স্বামী আর স্ত্রীর মধ্যে সুখ আর শান্তি চাও, রসুল বলে এ প্রতিটা স্বামী যেন মিনিমাম তিনটা কাম করে। কথা কয় না, কথা কয় না, কয়টা কয়টা বলেন কয়টা? যেই স্বামী আর স্ত্রী একে অপরের ভিতরে কলিজার বন্ধন ভালোবাসা চাও, স্বামী বউর লাইগা পাগল হবে, বউ স্বামীর লাইগা পাগল হইয়া যাবে, এমন একটা হৃদয়ের মায়ার বন্ধন যদি কোনো স্বামী আর স্ত্রীরা চাও, তিনটা কাম মিনিমাম, তিনটা হারো আছে, তিনটা বলি আজকা। রসুল বলে ঘরের মধ্যে তিনটা কাম স্বামী স্ত্রী চালু করে দাও। নাম্বার এক, আফসুস সালাম, একে অপরকে সালাম দাও। এ স্বামী স্ত্রীকে সালাম দাও, স্ত্রীরা স্বামীরে সালাম দাও। আল্লাহর রসুল কয়, কোন স্বামী আর স্ত্রী একে অপরকে সালাম দেওয়ার অভ্যাস করে, আল্লাহর নবী ডাক দিয়া কয়, এই সালাম আদান প্রদান করা স্বামী স্ত্রী দুনিয়ার জমিনে যতদিন বাইচা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই সালাম দেওয়া আদান প্রদান করা স্বামী স্ত্রীকে আসমানি জমিনে সর্বপ্রকারের বালা মুসিবত থেকে মাওলা বাঁচাইয়া দেয়।